হিমছড়ি কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শুনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র এক দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্রতট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়ি আসতেই হবে। সারাবছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় ঝর্ণাগুলো পূর্ণতা পায়। কিভাবে যাবেন? হিমছড়ি যেতে হলে প্রথমে ঢাকা থেকে কক্সবাজার আসতে হবে। কক্সবাজার আসতে বিভিন্ন ধরনের AC non A C bus service রয়েছে। বাস ভেদে ভাড়া জনপ্রতি নয় শূন্য শূন্য থেকে দুই পাঁচ শূন্য শূন্য টাকা পর্যন্ত। এছাড়া ঢাকা থেকে সরাসরি কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার যেতে পারবেন। আর যদি বাজেট নিয়ে কোনো টেনশন না থাকে তবে কক্সবাজার যাবার জন্য আকাশপথ বেছে নিতে পারেন। কক্সবাজার থেকে হিমছড়ি। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে ইজিবাইক, অটো অথবা সিএনজি দিয়ে হিমছড়ি ঘুরে আসা যায়। রিজার্ভ নিতে চাইলে সিজন অনুযায়ী ভাড়া লাগবে চার শূন্য শূন্য থেকে ছয় শূন্য শূন্য টাকা। এছাড়া কলাতলি মোড় থেকে লোকাল ইজিবাইকে সিএনজিতে করে হিমছড়ি যাওয়া যায়। আপনারা একসাথে কয়েকজন হলে খোলা জিপে করেও ঘুরে আসতে পারবেন। হিমছড়ি ও ইনানি বিচ একই রোড ধরে, তাই আপনার প্ল্যানে যদি ইনানি বিচ যাবার পরিকল্পনা থাকে তাহলে একসাথে দুই জায়গা দেখার জন্য গাড়ি নেওয়া সুবিধাজনক হবে। রিজার্ভ গাড়ি ঠিক করার সময় অবশ্যই দরদাম করে নিবেন। কোথায় কতক্ষণ সময় ব্যয় করবেন ও কি কি ঘুরে দেখবেন তা আগেই আলোচনা করে নিবেন। হিমছড়ি ইকোপার্ক পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য দুই শূন্য টাকার টিকিট কাটতে হবে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার আরও বিস্তারিত তথ্য জানতে পড়ুন আমাদের কক্সবাজার যাওয়ার উপায় গাইডলাইন। কোথায় থাকবেন? কক্সবাজারের খুব কাছে হওয়ায় কক্সবাজার হোটেলে থাকাই সবচেয়ে সুবিধাজনক। এক পাঁচ শূন্য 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 পর্যটকদের আবাসনের কথা ভেবে কক্সবাজার গড়ে উঠেছে প্রায় পাঁচ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও কটেজ। এগুলোর মধ্যে Mermaid Beach Resort, Simon Beach Resort, Ocean Paradise, Long Beach, Cox Today, Sea Palace, Sea Gull, Coral Reef, Nitol Resort, Islandia, Beach View, Sea Crown, Uni Resort, Urmi Guest House, Coral Reef, Ikra Beach Resort, Abhisar, Media Inn, Kallol, Honeymoon Resort, Nilima Resort উল্লেখযোগ্য। এসব হোটেলের ফেসবুক পেজ কিংবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নিতে পারেন বিস্তারিত। সিজন ভেদে এইসব হোটেলের ভাড়ার তারতম্য হয়, তাই অল্প খরচে খরচে থাকতে চাইলে একটু ভিতরের দিকে থাকতে পারেন। লাবণী বিচের ওইদিকে থাকলে তুলনামূলক কম ভাড়ায় হোটেল ও কটেজ পাওয়া যায়। বিচ থেকে একটু দূরে ও মেইন রোড থেকে ভিতরের দিকের হোটেল ও রিসোর্ট পাবেন কম টাকায়। কোথায় খাবেন ও কি খাবেন? অনায়াসেই তিন চার ঘন্টায় হিমছড়ি থেকে ঘুরে আসা যায়, তাই চাইলে হালকা শুকনো খাবার সাথে রাখতে পারেন কিংবা পুনরায় কক্সবাজার ফিরে খেতে পারেন। কক্সবাজারে খাবার জন্য বিভিন্ন মানের রেস্তোরাঁ রয়েছে। মধ্যম মানের রেস্টুরেন্টের মধ্যে রোদেলা, ঝাউবন, ধানসিডি, পৌষি, নিরিবিলি ইত্যাদি উল্লেখ করার মতো।
কি দেখবেন? হিমছড়ি ইকোপার্কে রয়েছে ছোট বড় বেশ কিছু ঝর্ণা, প্রাকৃতিক নিসর্গ, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকোপার্কের প্রবেশ মুখের বার্মিজ মার্কেট থেকে পছন্দের কেনাকাটা করে নিতে পারেন সহজেই।
Dreamstime dot com audio.